Hi hi. হুম হুম আমার কাছে দিবে না। হুম হ্যাঁ, আমরা যাইতেছি এখন সবাই মিলে ভার্সিটির দিকে। অলরেডি বের হয়ে গেছি, সবাই সিরিয়ালে যাইতেছি। প্রায় চব্বিশ কতজন, চব্বিশ জনের উপরে মনে হয়, চব্বিশ জন, চব্বিশ জন Student আমরা টোটাল যাইতেছি ভার্সিটির। এখানে আজকে ক্লাস শুরু হবে আমাদের। একটু এক্সাইটেড লাগতেছে, বিদেশে ফার্স্ট টাইম যেহেতু আসা এবং ক্লাস শুরু করতেছি এখানে, এবং এখানের এনভায়রনমেন্ট, লেখাপড়ার মান অবশ্যই ভালো এবং সেটার মানে যাচাই বাছাই আসলে আমি করবো, আপনাদের অবশ্যই ভিডিও দিব এবং আশা করি সব কিছুই ঠিকমতো থাকবে। এবং এত এতদিন মানে বাংলাদেশ থেকে আসার পরে এখন পর্যন্ত সব কিছু আলহামদুলিল্লাহ। তো চলেন ভার্সিটির দিকে যাই, তারপরে কি হয় দেখা যাক।
ওরা হাত মিলাইতে চাইছে।
হ্যাঁ, তো আমরা এখন ভার্সিটির সামনে আছি। This is the our varsity and ভার্সিটির এনভায়রনমেন্ট আমরা এখন দেখাবো। সো আমরা ভার্সিটিতে ইন করতেছি সবাই মিলে। আমাদের বড় ভাই আছে সামনে।
কি ভাই ছবি তুলবেন নাকি?
Hi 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 hi.
এই সবাই খারাপ, ছবি তুলবো ভাই একটা।
আমরা ভার্সিটির ফ্রন্টে আছি এবং অনেক Student এখন ক্লাস করতেছে, যেহেতু সেপ্টেম্বর স্টার্ট হয়ে গেছে। সো আমরা এখন ভার্সিটির সামনে আছি, সবাই মিলে আমাদের স্মৃতির জন্য একটা পিকচার করবো। পাশে সব অনেক ফ্রেন্ডলি আছে এবং এখানের স্টুডেন্টরা খুবই ফ্রেন্ডলি, দেখতেই পাচ্ছেন যে অনেক মিট আপ করার জন্য খুবই এক্সাইটেড থাকে। আর আমরা এখন ভিতরে ঢুকতেছি। We are looking now inside. আমরা এখন এন্টার করলাম ভিতরে। This is the আমরা ভিতরে ঢুকতেছি। আর যে আমাদের পিছনে ফ্রেন্ড আছে আমাদের সাথে। So bro, yes, I am blogger.
Bro, bro, bro. You blogger?
Yeah,
What's your name?
my name is Abir.
Uh, Dima.
Dima.
Not Dima.
Oh, nice to meet you, Dima. আমাদের বড় ভাই দাঁড়ায় আছে। আর is the inside interior, it's amazing. And I'm from Bangladesh.
Where are you from? Uh, mm,
Uh, the Bangladesh.
from? Ah, okay, okay.
Okay. Where are you from here?
Yeah, yeah.
Yeah, this is this is my uh, this is my friend uh, from here. Uh, uh, which uh, মানে subject? I don't understand.
Yeah, I'm from Voronezh.
Huh?
From Voronezh.
Voronezh, uh, study here. Which subject?
Um, me very bad English.
Come.
Me very bad English.
English.
Me.
Uh, English.
Bad English.
Better English. You know English little bit.
Um, um,
Uh, আচ্ছা, সে হচ্ছে টুকটাক ইংলিশ পারে, আমাদের সাথে আছে, হয়তো আমাদের ক্লাসের না, বাট আমাদের সাথে উপরে উঠতেছে। কোন subject? Who which subject? Subject I am in economics. Your your subject. Okay, তাকে একটু ল্যাঙ্গুয়েজ বুঝাই।
Translator, right?
হ্যাঁ, yeah.
Um, auto mechanic.
Auto mechanic.
Auto mechanic.
Auto mechanic, ah, this is good. I, I love this subject, but I am from um, business side, so I don't start there. Your your subject, but I like your subject. Uh, আমাদের এই friend, আমার economics.
Uh, your your subject? Uh, yeah, yeah. I know, I know.
Economics. Okay, okay. So আমার ফ্রেন্ড যারা আছে সবাই মিলে, এরা ইনি হচ্ছে ইকো অটো মেকানিক্স, মানে technical side, auto mechanics.
Arman. Uh, Dima. Dima. My, my name is Dima.
Dima, nice to meet you.
Huh?
Nice to meet you.
Uh, yeah.
We are hum, nice to meet you.
Do you know English?
Uh, mm.
Little bit.
Little bit. Okay. Now you are studying.
Okay, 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 come.
So now you are studying automobile.
Uh, so,
Now you are studying automobile.
Okay. <laughs> Correct, correct, correct. Abir, Abir, Abir.
Yeah, this is my guru.
Okay.
English to
Russian লেখা।
ভাই, ক্যামেরাটা একটু বন্ধ করো, জেনে তেনে এইভাবে ক্যামেরা ধরো।
English to English, Russian to Russian. Hmm. Ah. B. T. J. খাইছি। তো আমাদের এখন ব্রেক চলতেছে, থার্টি মিনিটের ব্রেক দিয়েছে আমাদের। ব্রেক শেষ করে আমরা আবার জয়েন করবো। বাট আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, আমাদের ম্যাডাম খুব সুন্দর করে আমাদের বোঝায়। আর আমরা এখন একটু ভিতরে ঘুরে দেখবো যে জায়গাটা কেমন, কীভাবে সাজানো আছে সুন্দর করে। হুম হুম দেখি, যাবো যাবো যাবো। এটা হচ্ছে অটোমোবাইল মনে হয়, অটোমোবাইল সেকশন। শীতকালের ড্রেস মনে হয় এটা নাকি সোভিয়েত ইউনিয়ন ড্রেস। এই সেই বন্দুক।
তো আমরা একটু নিচে যাই, উপরে দেখলাম এখানে সোভিয়েত ইউনিয়ন টাইমের কিছু মানে ড্রেস আছে, আর পাশে ভাই এটা আমি এখন সঠিক জানি না, এটা মনে হয় অটো অটোমোবাইল সেকশনের ইয়া আর কি, কি বলে আর কি, অটোমোবাইল সেকশন আর কি, এখানে শেখানো হয় গাড়ি টাইপের। আর এই যে এই সাইডটাও আছে সুন্দর, এই যে সুন্দর ইয়ার হয়েছে এখানে ফোরটিন নাইনটিন ফোরটিন, সাল হচ্ছে nineteen forty one and nineteen forty five. এখানে যে কিছু যুদ্ধের সিন আছে, এখানে ছবি আছে। ও
যাবো স্যার, ব্যস্ত যাবো।
খাবার নিয়ে আসছেন? খাবার নিয়ে আসছেন? কি নিয়ে আসছেন? নিচে কি আছে? বাইক আছি গ্রাউন্ড ফ্লোরে। আমাদের আশেপাশে অনেকের ক্লাস এখন ব্রেক, আমাদের কাছে এখন কার্ড নাই, কার্ড রেজিস্ট্রেশনটা এখনও পাইনি, ওইটা পেলে আমরা ঢুকতে পারবো। তো সেক্ষেত্রে এখন নিচে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক Student সব সবাই এখানে ক্লাস করে বেরোচ্ছে উইথ ব্রেক। অ্যান্ড আমরা এখানে দাঁড়িয়ে আছি, ভাবতেছি কীভাবে বের হবো, বের হয়ে একটু ব্রেক নিতে পারতাম, দেন আবার ভিতরে ঢুকবো। সো আমরা এখানে শেষ করার পরে আপনাদের ইন্টারভিউ বলবো যে আসলে কী কী করতে হয়, কী ধরনের ইয়া করতে হয়। দেন হাই হাই হাই। তো এখানে Student যারা আছে সবাই আমরা ব্লগ করতেছি এবং তারা খুবই মানে উৎসুক আর কি এটার জন্য যে কীভাবে ই করে। আমাদের এই ছোটো ভাইরা আছে এখানে, এই বড় ভাই আছে, আরও Student এখানে আছে, ওয়েট করতেছে। দেখা যাক কীভাবে বের হবো আমরা। চল্লিশে ভার্সিটি থেকে বেরোচ্ছি আর কি আমরা। This is এখন হচ্ছে আমরা বাইরের এনভায়রনমেন্টে, আর এই কিছুদিন পরে এখানে বরফ পড়া শুরু করবে, আর তখন দেখতে আরো সুন্দর লাগবে। আমরা এখন আউটসাইডে আছে ভার্সিটির, ভার্সিটির আউটসাইডে আমরা বসে আছি এখন, মানে দাঁড়িয়ে আছি। পিছনে আমাদের ভার্সিটি, আমরা একটু পিছন থেকে দেখি আমাদের university. Hi sir, university.
ফোনটা ফেলে দিও।
তো ক্লাস ভালোই লাগছে, আমরা অনেক কিছু শিখতেছি, কিন্তু আসলে এত সহজ হবে বলে মনে হইতেছে না, কারণ আমরা একটা নতুন ভাষা থেকে যখন অন্য ভাষায় ট্রান্সফার করি তখন খুবই আনইজি ফিল হয়, অনেক কিছু মনে থাকবে, অনেক কিছু মনে থাকবে না। এরপরে যখন আস্তে আস্তে আমরা শেখা শুরু করবো, কেবল অ্যালফাবেট শুরু করছি আর টুকটাক যে ভাষার ইয়াটা ওইটা শুরু করছি, দেন আমরা আস্তে আস্তে আগাবো। এবং আপনাদেরও এটাই করতে হবে যারা সামনে আসতেছেন আপকামিং, welcome to Russia. আর সেই এনভায়রনমেন্ট ভালো, মানুষ ফ্রেন্ডলি, আরও অনেক কিছু। আমরা লাস্টে অল্প একটু ভিডিও আমি করব, এটা হচ্ছে আপনার আমাদের ক্লাস শেষে আমাদের তিরিশ মিনিটের ব্রেক আছে, চল্লিশ পর্যন্ত। আমাদের এখন মানে ভিতরে ছিলাম, কীভাবে বেরোবো চিন্তা করতে, পরে সবাই দেখলাম ঢুকতেছে বেরোচ্ছে, তখন আমরাও বের হয়ে গেলাম।
Я общал. Сейчас поеду. Ну, убирай. Еще вчера.
জানা কেন পিছনের সাইড। তো আমরা আমাদের ক্লাস শেষ করলাম, শেষ করে এখন আমরা একটু মানে দুপুরে তো রান্না করা হয়নি আজকে, তো আমরা একটু খাওয়া দাওয়ার জন্য আজকে কিছু মার্কেটে যাবো। এই সামনে একটা সুপার শপ আছে ম্যাগনেট, এখানে মোটামুটি অনেক জায়গায় পাওয়া যায়, যেমন আমাদের বাংলাদেশের স্বপ্ন টপ্ন এই টাইপের। তো আমরা ওখানে যাব, কিছু ফুড নিব। ওখানে মানে এখানে আসলে বিভিন্ন শপে বিভিন্ন রকম দাম হয়, এইখানে শপটা নাকি একটু কম দাম, তো সেক্ষেত্রে আমি আর আমার বড় ভাই যাইতেছি, ওখানে কিছু জিনিস কেনাকাটা করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমরা মোটামুটি সব কিছু শেষ করছি। ক্লাস আজকে খুব ভালো লাগছে আমার, ইভেন আমার মানে লেখা মানে শেখাটা মানে আমার মনে হইতেছে আমি পারবো ইনশাল্লাহ। তো একেবারে অনেকে যে বলে অনেক হার্ড, বাট এতটা হার্ড না, আবার একেবারে সহজও না। একটু উচ্চারণগত যারা একটু অ্যারাবিক কখনো ট্রাই করছেন, মক্তবে পড়ছেন, বা যারা হিন্দুদের মধ্যে যারা সংস্কৃত পড়ছেন, তারা আসলে এটা মানে উচ্চারণটা তো প্রবলেম হওয়ার কথা না, ঠিক আছে, তার জন্য ইজি। সো আপনারা ল্যাঙ্গুয়েজ কোর্সে আসেন, পড়াশোনা করেন এবং আপনাদের কি বলে সামনের ফিউচার সেট করেন যাদের বাইরে পড়ার ইচ্ছা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা এখানে শেষ করতেছি। আর যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দেবেন, আর যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পার্সোনালি কেউ যদি জানতে চান, কথা বলতে চান এবং অ্যাডমিশনের ব্যাপারে কথা বলতে চান, তো আমাকে নক করতে পারেন। বাট প্লিজ হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, কেউ কল করবেন না, কারণ আমি এত জনের আসলে কল একসাথে অ্যাকসেপ্ট করা মানে কথা বলা সম্ভব না। সো যাই হোক, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।